نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، بسم الله الرحمن الرحيم. تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি ও তৌহিদি জনতা, আমরা জানি আজকে সারা বাংলাদেশ ব্যাপী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে ঢাকায় সেই পশ্চিমা দেশ থেকে আমদানিকৃত জাতিসংঘের মানবাধিকার এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, জমিয়ত পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজির, আমরা মুসলমান জাতি হিসেবে আমাদের একটা অধিকার আছে, আছে না নাই? আমাদের অধিকার আল্লাহ দিয়েছেন কি দেন নাই? যদি আল্লাহ আমাদেরকে এবং তার রাসূল আমাদেরকে অধিকার দিয়ে থাকেন, তাহলে ডক্টর ইউনূস কি বলতে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এই মুসলমান রাষ্ট্র অধিকার থেকে বঞ্চিত? আপনারা কি এটা বলতে চান? এই অধিকার রক্ষা করার জন্য পশ্চিমা দেশ থেকে পশ্চিমা সংস্কৃতি আমদানি করে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সেই অধিকার বাস্তবায়ন করার জন্য যে নীল নকশা তৈরি করা হচ্ছে, এই নীল নকশা ধ্বংস করে দেওয়া হবে, চুরমার করে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, কোরআনে মুসলমানদেরকে মানুষের যে অধিকার দেওয়া হয়েছে, সর্বোচ্চ অধিকার দেওয়া হয়েছে। মানুষের দৃষ্টিভঙ্গি থেকে অধিকার এক একজনের দৃষ্টিতে এক এক ধরনের অধিকার। যারা বিএনপি করে তারা বলবে আমাদের বিএনপি রাজনীতি করার অধিকার দিতে হবে। যারা আওয়ামী লীগ করে তারা বলে আমাদের আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার দেওয়া হবে। যারা ব্যবসা ব্যবসা বৃত্তি করে তারা বলবে আমাদেরকে সারা বাংলাদেশে, ঠিক না? যারা মদ এবং গাঁজা খায় তারা বলবে আমাদের সারা বাংলাদেশে অবৈধভাবে মদের লাইসেন্স দেওয়া হবে, এটা আমাদের মানবিক অধিকার, ঠিক ঠিক না? যারা আমাদের দেশের নবীর বিরোধিতা করতে চায়, যারা আমাদের নবীর ইজ্জত আবরুকে হরণ করতে চায়, যারা আমাদের কোরআন এবং হাদিসকে গালি দিতে চায়, তারা বলবে আমরা হলাম ধর্মীয়, আমাদের ধর্মের একটা স্বাধীনতা রয়েছে, আমরা চাই বেশ্যাবৃত্তি বাংলাদেশে চলবে না। ইতিপূর্বে নারী সংস্কার কমিশন নামে বাংলাদেশে বেশ্যাবৃত্তি বেশ্যা মহিলাদেরকে শ্রমের অধিকার দেওয়ার জন্য পশ্চিমা এজেন্ডা নিয়ে ডক্টর ইউনূস বাংলাদেশে আগমন করেছে।
প্রথমে সতর্ক করে দিয়েছি, ডক্টর ইউনূস যখন এসেছে বাংলাদেশ থেকে এক ফেসিবাদ তাড়িয়ে আমরা আরেক পশ্চিমা ফেসিবাদের কবলে পড়তে যাচ্ছি। অশনি সংকেতের আজকে সেই বহিঃপ্রকাশ করছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের, তাদের মানবাধিকার বলতে কি বোঝায় আপনাদের সামনে সেটা বলি। তারা বলে যে সমস্ত মহিলা বেশ্যাবৃত্তি করে এটা তাদের অধিকার। যারা হিন্দু ধর্মাবলম্বী তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, এটা তাদের অধিকার, হিন্দু ধর্মের অধিকার। আমরা মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম এবং তার নবীর উপর আক্রমণ হবে, নব্বই পার্সেন্ট মুসলমান বসে বসে আঙ্গুল চষবে না, বসে থাকবে না। ডক্টর ইউনূসের গদি থেকে ট্রান্সজেন্ডার পুরুষ মহিলা সাজতে পারে, পুরুষ মহিলা সাজতে পারে। বিগত আওয়ামী লীগ সরকারের শেষ আমলে এটা পশ্চিমাদের থেকে আমদানি করা হয়েছিল, উলামায়ে কেরাম বিরোধিতা করেছে, আওয়ামী লীগ সরকার বাস্তবায়ন করতে পারে নাই। আশ্চর্যের বিষয়, ডক্টর ইউনূস আপনি কোন নির্বাচিত সরকার নন, অস্থায়ী উপদেষ্টা হিসেবে আপনাকে বসানো হয়েছে। যারা বসাইতে পারে তারা কাপড় খুলে টেনে নামাইতে যায়। সম্মানিত হাজরিন, আমি বলতে চাই, আপনারা জানেন বিগত সরকারের আমলে ট্রান্সজেন্ডার এই নীতি বাস্তবায়নের চেষ্টা করেছিল। এটা কোথায় থেকে এসেছে? আমেরিকা, জাতিসংঘ, সেখান থেকে এসেছে। দেখেন, জাতিসংঘে তারা বেশ্যাবৃত্তি, রাস্তায় রাস্তায় মহিলা মহিলা, পুরুষ পুরুষে বেশ্যা সমকামিতাকে তারা প্রমোট করে, তারা। আমরা মুসলমান, আমাদের ছেলে মেয়েদের ইজ্জত আবরু আছে না নাই? পশ্চিমা দেশ থেকে এসে বলবে আপনার মেয়ে একজন ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক হয়েছে, এটা মানবিক অধিকার। আমরা এই অবৈধ অধিকার মেনে নিতে চাই না, পারবো না। এই জন্য মুসলমান শক্তি থাকতে, রক্ত থাকতে মাঠে নামতে হবে।